ওখানে শরৎচন্দ্র চাকরি করতেন, ওই পথে শরৎচন্দ্র এসছেন, ওই পথে ওইখানে শিশির ভাদুরী বাবা চাকরি করতেন, ওই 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 পথ দিয়ে উনিও এসছেন। তা ওটা bjp র কাছে পথটা হচ্ছে ঘুষপেটিয়াদের পথ, আমাদের কাছে ওই পথটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির পথ। বিজেপির bjp র ন্যারেটিভ আমরা কেন শুনবো? bjp ওটাকে ঘুষপেটিয়াদের রাস্তা বলতে পারে, গোটা ভারতবর্ষটাকে সাম্প্রদায়িক সম্প্রীতির রাস্তা বলে জানে। কে রোহিঙ্গাদের রাস্তা বলে দাগিয়ে দিতে চাইলে আমরা মেনে নেব? হঠাৎ বাংলাকেই টার্গেট করা হচ্ছে কেন? লেবুতলার সারাকছাপ গুন্ডাদের গিয়ে জিজ্ঞেস করুন, দিল্লি বিশ্ববিদ্যালয় bjp অধ্যুষিত, সেখানে দুজন রোহিঙ্গা কবি, তাদের কাব্য এবং জীবনকৃতি পড়ানো হচ্ছে কেন? হ্যাঁ, সৈয়দ আলাউল আর দৌলত কাজীর লেখা, এদের কবিতা এখনো দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়ায় কেন? একটা কালচারাল যোগাযোগ অত সহজে ছিন্ন করা যায়?